দুইটা লোক এরা কি করে? এই লোক দুইটা হয়তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাইতেছেন যে দৃশ্যটা কত সুন্দর একটা দৃশ্য। আর আপনাদের দৃশ্যটা তো দেখাবো, তার মাঝখানে আরেকটা জিনিস দেখাবো। সবাই বলেন যে প্রবাসে শান্তি আছে, সুখে আছে, টাকা ইনকাম করে, অনেক ভালো আছে। তো আলহামদুলিল্লাহ আমিও এটা ভাবতাম, কখন জানেন, বাংলাদেশে বসে আমি এটা ভাবতাম, কিন্তু এখন দেখি যেগুলো সবই ভুল। তা প্রবাসী যে কত কষ্ট করে এবং কষ্টে থাকে সে একমাত্র জানে যে প্রবাসে আসে সে জানে, তাছাড়া কেউই জানে না। যা হোক, অনেক কথা বলছি। দেখেন আমি যেখানে থাকি সেখান থেকে একটু দূরে আর কি একটা অফিসে টিনের উপরে কাজ করতেছে। এই রৌদ্রের ভিতরে টিনের উপরে দুই প্রবাসী ভাই কাজ করতেছে। আপনাদের পুরো জুম করে আমি দেখাই। এই যে দেখেন এরা কি করে বলেন তো? এই যে দুইটা লোক এরা কি করে? এই লোক দুইটা হয়তো ফ্যামিলির সাথে কথা বলে, মা বাবার সাথে কথা বলে, নয়তো তার একমাত্র বিবির সাথে কথা বলে, বিয়ে করা বউর সাথে। তো এত রৌদের ভিতরে আপনাদের কিভাবে বুঝাবো আর কিভাবে দেখাবো, এত রৌদ্রের ভিতরে এরা দুইজনে কথা বলতেছে, তাও টিনের উপরে। টিনটা কি পরিমাণ গরম তারাই জানে। এত কষ্ট কইরা একটু সুযোগ পাইছে হয়তো বা টাইম পাইছে কথা বলার জন্য, এই জন্য দুইজনে কথা বলতেছে। এই হলো যে প্রবাসীর জীবন, ঠিক আছে? তাছাড়া এই টিনের ভিতরে যে রৌদ্র আর যে গরম, এর ভিতরে কথা বলে। তা আপনারা আপনার ফ্যামিলি যারা আছেন বা যাদের সন্তান বা যাদের ভাই, যারাই আর কি প্রবাসে আসে, তাদের দুঃখ একটু সবাই বুঝিয়েন এবং তাদের সবসময় হাসি খুশি রাখার চেষ্টা করিয়েন, ভালোবাসা দিয়েন। আর আপনাদের জন্য কত কষ্ট করে তা তো এই প্রমাণ দেখাইলাম, হয়তো না দেখাইলে বুঝতে পারতেন না। আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করবেন, ঠিক আছে? এটা প্রবাসীর এই হলো যে শান্তি। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করুন। সবাইকে আসসালামু আলাইকুম।